আপুর জন্য সবাই একটা জোরে তালি হবে। দর্শক বন্ধুরা, আমরা দেখছি মজার খেলা, বাটুল দিয়ে বল মেরে 5 রিসিভারে ফেলে পুরস্কার জেতার এই মজার খেলায় দেখি আপু কয়টা পুরস্কার জিততে পারে। দুইটা বল রিসিভারে বেঁধেছে, একই রিসিভারে দুইটা করে বল বেঁধেছে, আমরা পয়েন্ট ধরবো 1। আর আপু পেয়ে যাবেন দুই রকমের পুরস্কার রয়েছে, 2 কেজি মসুরের ডাল, সাথে রয়েছে আরো 2 কেজি চাউল। মনোযোগ দিয়ে খেললেই সবার জন্য থাকছে পুরস্কার জেতার সুযোগ। আমাদের এই আপুও কিন্তু দুই রকমের পুরস্কার জিতেছে। আপুর হাতে সুন্দর করে পুরস্কার সাজিয়ে দেওয়া হয়েছে। আপু এক সাইডে চলে যাবেন। দেখি কোন কোন রিসিভারে বল বাঁধে আর কোন কোন পুরস্কার আমাদের এই প্রতিযোগী জিততে পারে। একটা, দুইটা, তিনটা, সাবাস, তিনটা বল রিসিভারে বাঁধিয়েছেন। পুরস্কার হিসাবে আপনার জন্য রয়েছে 2 কেজি আটা, 2 কেজি চাউল, সাথে রয়েছে আরো 2 কেজি চিনি। বলে বলেই থাকছে পুরস্কার। তিনটা বল বাঁধিয়ে তিন রকমের পুরস্কার জিতেছেন। এক সাইডে চলে যাবেন। সবার জন্যই থাকছে 5টি পুরস্কার জেতার সুযোগ। বাটুল দিয়ে 5টা বল মেরে 5 রিসিভারে বাঁধাতে পারলেই পেয়ে যাবেন 5 রকমের পুরস্কার। একটা বল বাকি রয়েছে, আবার মেরে দিন। দেখি কোন কোন রিসিভারে বল বাঁধে। দুইটা, তিনটা, সাবাস, 4টা বল বাঁধিয়েছেন, কিন্তু একই রিসিভারে দুইটা বল বেঁধেছে। আমরা পয়েন্ট ধরবো 1। আর আপনি পুরস্কার হিসাবে পেয়ে যাচ্ছেন 2 কেজি মসুরের ডাল, 2 কেজি আটা, 2 কেজি চাউল, সাথে রয়েছে আরো 2 কেজি চিনি। প্রথমে 4টি বল রিসিভারে বাঁধিয়ে আপু জিতে গেছে 4 রকমের পুরস্কার। আপুর দুই হাতে সুন্দর করে পুরস্কার সাজিয়ে দেওয়া হচ্ছে। পুরস্কার নিয়ে আপু চলে যাবেন সামনের দিকে। সুন্দর করে সোজা করে বল মারবেন। চাচি কিন্তু খুবই সুন্দরভাবে বল মেরেছে। দেখি কয়টা বল রিসিভারে বাঁধে। দুইটা, তিনটা, সাবাস, 5টার মধ্যে 3টা বল রিসিভারে বাঁধিয়ে চাচি পুরস্কার হিসাবে পেয়ে যাবেন 2 কেজি মসুরের ডাল, 2 লিটার সয়াবিন তেলের বোতল, সাথে রয়েছে আরো 2 কেজি চিনি। এক সাইডে চলে যাবেন চাচি। বাটুল টেনে 5টা বল মেরে দেন, দেখি কোন কোন রিসিভারে বল বাঁধে আর কোন কোন পুরস্কার আপনি জিততে পারেন। দর্শক বন্ধুরা, আপনারা দেখতে থাকেন। একটা বল আটকে গিয়েছে, বলটা আবার মারবেন। তিনটা, চারটা, দেখি শেষের বলটা বাঁধলে কিন্তু হয়ে যাবে 5টা।
পাঁচটা, পাঁচটা, পাঁচটা,
শেষেরটা কি বাঁধবে রিসিভারে? একই রিসিভারে দুইটা বল বেঁধেছে, আমরা পয়েন্ট ধরবো 1। আর চাচির জন্য পুরস্কার হিসাবে রয়েছে 2 কেজি মসুরের ডাল, 2 কেজি আটা, 2 লিটার সয়াবিন তেলের বোতল, সাথে রয়েছে আরো 2 কেজি চাউল।
আমাদের এই প্রতিযোগীও চারটা বল রিসিভারে বাঁধিয়েছে আর জিতেছে চার রকমের পুরস্কার। দুই হাতে সুন্দর করে পুরস্কার সাজিয়ে দেওয়া হচ্ছে। পুরস্কার নিয়ে চলে যাবেন এক সাইডে। পাঁচ রিসিভারে বাঁধলেই পেয়ে যাবেন পাঁচ রকমের পুরস্কার। খুবই সুন্দরভাবে কিন্তু চাচি বল মেরেছে, দেখি পাঁচ রিসিভারে বাঁধে কিনা। দুইটা, তিনটা, চারটা বাঁধিয়েছে, সাবাস। পাঁচটার মধ্যে চারটা বল রিসিভারে বাঁধিয়ে পুরস্কার হিসাবে পেয়ে যাবেন 2 কেজি মসুরের ডাল, 2 কেজি চিনি, 2 লিটার সয়াবিন তেলের বোতল, সাথে রয়েছে আরো 2 কেজি চাউল। চাচিও চারটা বল বাঁধিয়ে পুরস্কার পেয়েছে চার রকমের। চাচির হাতে সুন্দর করে পুরস্কার সাজিয়ে দেওয়া হচ্ছে। পুরস্কার নিয়ে চাচি সামনের দিকে চলে যাবেন। চাচি।